ব্যাংকে চাকরি, সুদ ও এর ভয়াবহতা। বর্তমান সময়ে তরুণ প্রজন্মের কাছে ব্যাংকে চাকরি একটি অত্যন্ত আকাঙ্ক্ষিত ও স্বপ্নের পেশা হিসেবে বিবেচিত। আকর্ষণীয় বেতন, সামাজিক মর্যাদা এবং বিভিন্ন সুযোগ সুবিধা, এই সব কিছু তরুণদের এই পেশার দিকে প্রবলভাবে আকৃষ্ট করে। অনেক মুসলিম তরুণ তরুণীও এই স্রোতে গা ভাসিয়ে দিচ্ছেন, হয়তো পূর্ণাঙ্গ জ্ঞান না রেখেই অথবা জানলেও দুনিয়াবি মোহে আচ্ছন্ন হয়ে। কিন্তু একজন মুমিনের জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জাহান্নাম থেকে মুক্তি। যখন দুনিয়ার কোনো আকর্ষণীয় বস্তু বা পেশা আল্লাহর আদেশের সাথে সরাসরি সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়, তখন মুমিনের জন্য ইমানের এক কঠিন পরীক্ষা শুরু হয়। ব্যাংকিং খাতের চাকরি, বিশেষত প্রচলিত সুদভিত্তিক ব্যাংকগুলোর চাকরি, ঠিক এমনই একটি পরীক্ষা। এই ভিডিওতে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে এই পেশার ভয়াবহতা এবং তা থেকে পরিত্রাণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুদের ভয়াবহতা, আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ। প্রচলিত ব্যাংকগুলোর মূল ভিত্তি হল সুদ বা রিবা। ইসলামে সুদকে এতটাই কঠোরভাবে হারাম করা হয়েছে যে অন্য কোনো পাপের ক্ষেত্রে এত ভয়াবহ শাস্তির ঘোষণা আসেনি। ১. কোরআনের ঘোষণা। আল্লাহ তাআলা সুদকে দ্ব্যর্থহীন ভাষায় হারাম ঘোষণা করেছেন এবং একে তার ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছেন। যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচাকেনা সুদের মতোই, অথচ আল্লাহ বেচাকেনা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। সূরা আল বাকারা ২৭৫। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তাহলে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তওবা করো, তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের জুলুম করা হবে না। সূরা আল বাকারা ২৭৮-২৭৯। চিন্তা করুন, এমন কোনো পাপ আছে কি যার জন্য স্বয়ং আল্লাহ ও তার রাসূল যুদ্ধের ঘোষণা দিয়েছেন? একজন মুসলিম কিভাবে এমন একটি কাজের সাথে যুক্ত থাকতে পারেন যা তাকে সরাসরি আল্লাহ ও তার রাসূলের প্রতিপক্ষ বানিয়ে দেয়? ২. হাদিসের বাণী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদ সংশ্লিষ্ট প্রতিটি ব্যক্তিকে লানত বা অভিশাপ দিয়েছেন। জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন সুদখোরের উপর, সুদদাতার উপর, এর লেখকের উপর ও তার সাক্ষী দুজনের উপর, এবং বলেছেন এরা সবাই সমান। সহিহ মুসলিম হাদিস 1598। একজন ব্যাংক কর্মকর্তা বা কর্মচারী, তিনি ক্যাশিয়ার হন, ম্যানেজার হন বা IT বিভাগে থাকুন, তিনি কোনো না কোনোভাবে এই সুদভিত্তিক ব্যবস্থার লেখক, সাক্ষী অথবা সাহায্যকারী হিসেবে গণ্য হন। তারা প্রত্যেকেই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের অভিশাপের অন্তর্ভুক্ত, যা এক ভয়াবহ পরিণতি।
সুদের পাপের তীব্রতা বোঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জেনে শুনে এক দিরহাম পরিমাণ সুদ খাওয়ার গোনা আল্লাহর নিকট 36 বার ব্যভিচার করার চেয়েও বড়। মুসনাদে আহমদ 5-22, দারাকুতনি 295 নং, সিলসিলা সহিয়া 1033 নং, মিশকাত 246 পৃষ্ঠা। অন্য বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, সুদের গুনার 70টি স্তর রয়েছে, তার মধ্যে সবচেয়ে ক্ষুদ্র স্তর হল আপন মাকে বিবাহ বা জেনাহ করা। সুনান ইবনে মাজা 2274। এই হাদিসগুলো থেকে স্পষ্ট যে সুদের ভয়াবহতা কেবল অবাস্তব কিছু নয়, বরং তা জঘন্যতম পাপগুলোর অন্যতম। ব্যাংকে চাকরি, পাপের সহযোগী হওয়া। একটি সুদভিত্তিক ব্যাংক একটি পরিপূর্ণ হারাম ব্যবস্থা। এর যে কোনো বিভাগে কাজ করা মানে হল সেই হারাম ব্যবস্থাকে সচল রাখতে সাহায্য করা। আল্লাহ তাআলা বলেন, সৎকর্ম ও তকওয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা করো, মন্দকর্ম ও সীমালঙ্ঘনে পরস্পরের সহযোগিতা করো না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ আযাব প্রদানে কঠোর। একটি সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেমে প্রত্যেকে পাপের সহযোগী ও মন্দকর্ম ও সীমালঙ্ঘনে সহযোগিতা করছেন। তাই মূল পাপীর পাশাপাশি এর সহযোগীরাও সমানভাবে দোষী। মানুষ কেন এই হারাম পেশার দিকে ঝোঁকে? দুনিয়ার প্রতি মোহ এবং আখেরাতের প্রতি উদাসীনতা মানুষকে জেনে শুনে হারামের পথে ঠেলে দেয়। আর্থিক নিরাপত্তা, উচ্চ বেতন ও সামাজিক নিরাপত্তার মোহ মানুষকে অন্ধ করে ফেলে। সামাজিক মর্যাদা, ব্যাংকার হিসেবে আমাদের সমাজে যে এক ধরনের মর্যাদা পাওয়া যায় তা অনেককে আকর্ষণ করে। ইমানের দুর্বলতা, আল্লাহর প্রতিশ্রুতির উপর দৃঢ় বিশ্বাসের অভাব। মানুষ আল্লাহর ওয়াদার চেয়ে নিজের দক্ষতাকে রিজিকের জন্য বেশি নির্ভরযোগ্য মনে করে। শয়তানের প্ররোচনা, হারামকে চাকচিক্যময় করে পেশ করে এবং দারিদ্র্যের ভয় দেখায়। পরিত্রাণের উপায়, আল্লাহর উপর ভরসা। যদি কোনো মুসলিম ভাই বা বোন ইতিমধ্যে এই পেশায় জড়িয়ে পড়েন, তবে তার হতাশ হওয়ার কিছু নেই। আন্তরিকভাবে তওবা করে এই হারাম পথ থেকে ফিরে আসার সংকল্প করলে আল্লাহ অবশ্যই তার জন্য উত্তম পথ খুলে দেবেন। ১. আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা। রিজিকের মালিক ব্যাংক নয়, রিজিকের মালিক আল্লাহ। এই বিশ্বাস অন্তরে দৃঢ়ভাবে স্থাপন করতে হবে। আল্লাহ তাআলা তার মুত্তাকি বান্দাদের জন্য এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করেন যা তারা কল্পনাও করতে পারেন না। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আল তালাক ৬৫ থেকে ২-৩। এই আয়াতটি হল সে সকল মুমিনের জন্য সান্ত্বনা যারা হারামের চাকচিক্যময় পথ বর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য অপেক্ষাকৃত কঠিন পথ বেছে নেয়।
২. হালাল রিজিকের সন্ধান করা। ব্যাংকে চাকরি রিজিকের একমাত্র পথ নয়। আল্লাহ তাআলা তার জমিনকে প্রশস্ত করেছেন। একজন দক্ষ এবং পরিশ্রমী মানুষের জন্য হালাল উপার্জনের অগণিত পথ খোলা আছে। ব্যবসা, শিক্ষকতা, ফ্রিল্যান্সিং, কৃষিকাজ, কারিগরি কাজ, এই ধরনের হাজারো হালাল পেশা রয়েছে। হয়তো শুরুতে বেতন কম হতে পারে বা কষ্ট বেশি হতে পারে, কিন্তু সেই হালাল টাকায় যে বারাকা ও মানসিক প্রশান্তি রয়েছে তা হারামের কোটি টাকায়ও নেই। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকা অনুসন্ধান করো, কেননা কোনো ব্যক্তি তার জন্য নির্ধারিত রিজিক পূর্ণরূপে না পাওয়া পর্যন্ত মরবে না, যদিও তার রিজিক প্রাপ্তিতে কিছু বিলম্ব হয়। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং উত্তম পথে জীবিকা অনুসন্ধান করো। যা হালাল তাই গ্রহণ করো এবং যা হারাম তা বর্জন করো। সুনানে ইবনে মাজা 2144। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও সতর্ক করে বলেছেন, হারাম ও পন্থায় উপার্জিত সম্পদ দ্বারা সৃষ্ট ও পুষ্ট মাংস দেহ এর জন্য জাহান্নামের আগুনই উপযুক্ত। সুনানে তিরমিজি 614। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। এই অল্প কয়েকদিনের সুখ শান্তির জন্য আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আখেরাতের অনন্ত জীবনকে ধ্বংস করা কোনো বুদ্ধিমান মুমিনের কাজ হতে পারে না। ব্যাংকের আকর্ষণীয় বেতন ও সামাজিক মর্যাদা এসব দুনিয়ার এক মরীচিকা। তাই আসুন আমরা আল্লাহর বিধানকে সর্বোচ্চ গুরুত্ব দেই। যারা এই পেশায় আছেন তারা দৃঢ় সংকল্প করুন, আল্লাহর উপর ভরসা করে হালাল বিকল্পের সন্ধান করুন। আর যারা এই পেশায় আসার স্বপ্ন দেখছেন তারা এই ভয়াবহ ফিতনা থেকে নিজেদের রক্ষা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হারাম উপার্জন থেকে বেঁচে থাকার এবং হালাল রিজিকে সন্তুষ্ট থাকার তাওফিক দান করুন। আমিন।